এখন দেখাবো আপনারা যারা Absher Account এখনও তৈরি করেননি তারা কিভাবে নতুন একটি Absher Account তৈরি করবেন। আপনার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য আবশারের মেশিনে যাওয়ার প্রয়োজন পড়ে। আপনি যখন এখন থেকে তৈরি করবেন মোবাইল দিয়ে, তখন আপনার ফিঙ্গারপ্রিন্ট মোবাইলের মাধ্যমেই দিতে পারবেন নতুন একটি সিস্টেমের মাধ্যমে। তো পুরো প্রসেসটাই এখন দেখাবো। এই জন্য আপনাকে কোনো মেশিনে যেতে হবে না, কোনো কিছু করতে হবে না, কেবলমাত্র আপনার মোবাইল ফোনটি দিয়ে পুরো প্রসেসটা আপনি কমপ্লিট করতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
প্রিয় দর্শক, আপনি Absher Account তৈরি করার জন্য মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তারপর এখানে আপনি সার্চিং বার পেয়ে যাবেন। তো এখানে সার্চিং বারে লিখবেন Absher log in, এই লেখাটি লিখবেন। লেখার পরে আপনি সার্চিং করবেন। করার পরে এখানে আপনি অসংখ্য ধরনের ওয়েবসাইট পেয়ে যাবেন। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ধরনের ওয়েবসাইট পেয়ে যাবেন। তো এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটি আছে সেইটির উপরে আপনি ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে এইরকমভাবে আপনার একটি পেজ চলে আসবে। তো এখান থেকে যাদের Absher আছে তারা ইচ্ছা করলে লগ ইন করতে পারেন এবং যারা নতুন ক্রিয়েট করতে চাচ্ছেন তো এখান থেকে দেখতেই পাচ্ছেন নিউ ইউজার। তো এখানে যে নিউ ইউজার দেখতে পাচ্ছেন সেইখানে আপনি ট্যাপ করবেন। করার পরে আপনার সামনে এইরকমভাবে একটি ফর্ম চলে আসবে। তো এখান থেকে আপনি যদি ফর্মটা একটু ভালো করে লক্ষ্য করুন দেখতে পারবেন এখানে আপনি পেজটিতে একদম উপরের দিকে সর্বপ্রথম আপনি যেটা দেখতে পাচ্ছেন আইডি, একামা নাম্বার অথবা বর্ডার নাম্বার। আপনি যেহেতু একামাদারি নতুন এসেছেন তাহলে আপনি একামা নাম্বার দিয়েও করতে পারবেন, বর্ডার নাম্বার দিয়েও করতে পারবেন। তারপর আপনি দ্বিতীয় ঘরটিতে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, 3 নাম্বার ঘরটিতে দেখতে পাচ্ছেন ইমেল, এরপরে আপনি দেখতে পাচ্ছেন ইউজার নেম এবং পাসওয়ার্ড। প্রত্যেকটাই এখন আমি আপনাদেরকে পূরণ করে দেখাবো। ওকে, প্রথম ঘরটি আপনি আমার একামা নাম্বারটি দিয়ে দিচ্ছি। প্রথম ঘরটিতে আপনিও একামা নাম্বারটা দিবেন। তারপর এখানে যে দ্বিতীয় ঘরটি দেখতে পাচ্ছেন সেখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তবে মোবাইল নাম্বার ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই আপনি জিরো ব্যবহার করবেন না। এটার সামনে আপনি দেখতে পাচ্ছেন সৌদি আরবের কোড নাম্বার ব্যবহার করা হয়েছে। তো আপনি যেটা শুরু করবেন 5 থেকে শুরু করবেন। তারপর আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। ওকে, মোবাইল নাম্বারটা যখন দেওয়া হয়ে যাবে তার নিচের ঘরে দেখতে পাচ্ছেন আপনি ইমেল নাম্বার দেখা যাচ্ছে। তো এখানে যে কাজটা করবেন, আপনার মোবাইলে থাকা যে কোনো একটি ভ্যালিড ইমেল নাম্বার এখানে আপনি দিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে ইমেল নাম্বারটা দিয়ে দিলাম। ওকে, ইমেল নাম্বারটা যখন আপনি দিয়ে দিবেন তখন একটু আবার নিচের দিকে যাবেন। যাওয়ার পরে এখানে একটা ঘর দেখতে পাচ্ছেন ইউজার নেম। এখানে যে ইউজার নেম আছে সেইখানে আপনি আপনার নিজের নামটা ব্যবহার করবেন। তো এখান থেকে আপনি নিজের নামটা দিয়ে দিবেন। ইউজার নামটা যখন দিবেন, দেওয়ার পরে নিচে সবগুলো ঘর আপনি সবুজ কালার টিক চিহ্ন দেখতে পারবেন।
তো ইউজার নামটা আপনি ভালো করে দিবেন, আপনি যেরকমভাবে আকামাতে নাম আছে ওই রকমভাবে ব্যবহার করার চেষ্টা করবেন। ওকে, আর একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে পাবেন এখানে পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডের যে ঘরটা আছে সেখান থেকে আপনাকে পাসওয়ার্ড একটি দিতে হবে। এখান থেকে আমি বলে দিই 8 ডিজিটের একটা পাসওয়ার্ড আপনি দিয়ে দিবেন। তবে পাসওয়ার্ডটা আপনি ব্যবহার করার সময় অবশ্যই প্রথমে আপনি বড় হাতের লেটার ব্যবহার করবেন, তারপর ছোটো হাতের লেটার ব্যবহার করবেন, তারপর এখান থেকে নাম্বার বা সংখ্যা আপনি দিয়ে দিবেন। তারপর এখানে নিচে টার্মস অ্যান্ড কন্ডিশন যেগুলো আছে সেগুলো আপনি গ্রিন কালার টিক চিহ্ন দেখতে পারবেন। তারপর আপনি দ্বিতীয়বার একই পাসওয়ার্ড আপনি দিবেন, প্রথমে বড় হাতের সংখ্যা, তারপরে আপনি দিবেন ছোটো হাতের লেটার, তারপরে আপনি এখান থেকে কিছু সংখ্যা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার দুটোটা পাসওয়ার্ড কিন্তু সেম দিবেন, যদি ভুল হয় তাহলে কিন্তু আপনি Absher অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে সমস্যা হবে। দেওয়ার পরে আপনি যে কাজটা করবেন, ভালোভাবে একদম উপর থেকে একবার চেক দিয়ে নেবেন আপনার আকামা নাম্বার ঠিক আছে কিনা, মোবাইল নাম্বার ঠিক আছে কিনা, ইমেল ঠিক আছে কিনা, পাসওয়ার্ড এবং ইউজার নেম ঠিক আছে কিনা। তারপর এখান থেকে আপনি যে কাজটা করবেন, আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিবেন। আপনি আরবিতে দেখতে চান না ইংলিশে দেখতে চান, তাহলে যেহেতু আপনি অভিবাসী সেহেতু আপনি ইংলিশটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনি একটা ইমেজ কোড দেখতে পারবেন। ঠিক একইভাবে এখানে যেরকমভাবে ইমেজ কোডটা আছে আপনি ঠিক ওই রকমভাবে ইমেজ কোডটা ব্যবহার করবেন। 2820, আমিও কিন্তু এই ইমেজ কোডটা দিছি। তারপর এখান থেকে যে বক্সটা আছে সেটা টিক চিহ্ন করে দিবেন। দেওয়ার পরে আপনি কনফার্মভাবে আরও একবার চেক করে নেবেন যে আপনি যে ইনফরমেশনগুলো দিচ্ছেন সেইগুলো সঠিক আছে কিনা। যদি থাকে আপনি নিচের দিকে যাবেন। তারপর এখান থেকে যে আপনি নেক্সট অপশনটা দেখতে পাচ্ছেন সেখান থেকে আপনি নেক্সট করে দিবেন। তো এখান থেকে যখন আপনি নেক্সট করে দিবেন তখন আপনার সামনে এইরকমভাবে একটি পেজ চলে আসবে। এখানে আপনি যে মোবাইল নাম্বারটা ব্যবহার করছেন সেইটাতে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা আপনি এখানে দিয়ে দিবেন। তো কয়েক সেকেন্ড অপেক্ষা করুন, আমি এখানে দেখতেই পাচ্ছেন ওটিপিটা ব্যবহার করছি। করার পরে এখানে কিন্তু কাজটি কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি যে Absher আছে সেটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য আমরা নাফাত ব্যবহার করব। তার জন্য আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন এবং এখানে সার্চিং বক্সে লিখবেন নাফাত, NAFAHT। এটা লিখে যখন সার্চিং করবেন তখন এইরকমভাবে আপনার সামনে নাফাত অ্যাপ্লিকেশনটি চলে আসবে। নাফাত অ্যাপ্লিকেশনটি বিভিন্ন কাজে ব্যবহার করে সেটা আমরা ধাপে ধাপে বুঝিয়ে দিব। তো প্রথমেই আপনি যে নাফাত অ্যাপ্লিকেশনটি আছে সেইটিকে সর্বপ্রথম আপনি ইনস্টল করে নেবেন এবং ইনস্টল করে নেওয়ার পরে আপনার সামনে এটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি যে ওপেন অপশনটা আছে সেটাতে আপনি ট্যাপ করে দিবেন।
দেওয়ার পরে আপনার সামনে নাপাত অ্যাপ্লিকেশনটি খুলে যাবে। তো এরকমভাবে আসবে, তখন সর্বপ্রথম আপনি মোবাইল অ্যাপ্লিকেশনটা পারমিশন দিয়ে দিবেন। যখন এরকমভাবে আপনি আরবিতে দেখতে পারবেন, সেটিংসে ক্লিক করবেন এবং এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা আরবি একটা ইংলিশ। তো আপনি ইংলিশটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে একদম উপরে দেখতে পাচ্ছেন Absher সেলস সার্ভিস। তো এখানে যে Absher সেলস সার্ভিস আছে সেইটার উপরে আপনি ট্যাপ করবেন। এক নাম্বার যে অপশনটা দেখতে পাচ্ছেন active your national digital identity, এইটার উপরে আপনি সর্বপ্রথম ট্যাপ করে দিবেন। এটার উপরে ট্যাপ করার পরে এখানে আপনি যে Absher অ্যাকাউন্টটা তৈরি করছেন, একামা নাম্বার এবং পাসওয়ার্ড দুটোটা এখানে দিবেন। উপরে একামা নাম্বারটা দিবেন এবং নিচে যে পাসওয়ার্ড আছে সেখানে আপনি পাসওয়ার্ডটা ব্যবহার করবেন। একটু আগে যে অ্যাপসারটা ব্যবহার করছেন সেটার পাসওয়ার্ড এবং আপনার একামা নাম্বারটা দিবেন। যখন দেওয়া হয়ে যাবে তখন এখানে যে নেক্সট অপশন আছে সেখান থেকে আপনি নেক্সট করে দিবেন। করে দেওয়ার পরে আপনার মোবাইলে যে Absher নাম্বারটা ব্যবহার করছেন সেটাতে একটা ওটিপি চলে যাবে, সেইটা এখানে দিয়ে দিবেন। তো এখানে আপনি আকামার এক্সপায়ারি ডেট সেইটা আপনি ব্যবহার করবেন। আরবিতেও ব্যবহার করতে পারবেন, ইংলিশেও ব্যবহার করতে পারবেন। যদি আপনি আকামার এক্সপায়ারি ডেটটা না খুঁজে পান তাহলে ডেসক্রিপশন বক্সে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন Absher ছাড়া কীভাবে আপনার একামাটা চেক করবেন। আপনি যখন দিয়ে সারবেন তখন আপনার সামনে এরকমভাবে আরও একটি পেজ চলে আসবে। তো এখান থেকে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। এখানে যে স্টার্ট অপশনটি আছে সেটাতে যখন ট্যাপ করবেন অটোমেটিকলি আপনার ক্যামেরাটা ওপেন হয়ে যাবে এবং এখান থেকে আপনার হাতের যে ফিঙ্গারটা আছে সেটা নিয়ে নিবে। তারপর এটা ভেরিফিকেশন করার জন্য চলে যাবে। তো এখান থেকে আপনি 10 মিনিট চেক করার জন্য নিবে। 10 মিনিট পরে আপনি আবশারে লগ ইন করতে পারবেন। 10 মিনিট আপনি অপেক্ষা করবেন এবং এখান থেকে ফিনিশ বাটনে বেরিয়ে যাবেন। এখন আপনার Absher অ্যাকাউন্টটি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। 10 মিনিট পরেই ইচ্ছা করলে আপনি লগ ইন করতে পারবেন। আমরা লগ ইন করেও আপনাদেরকে দেখিয়ে দিব। সেজন্য আপনাকে Absher যে অ্যাপ্লিকেশনটি আছে সেটি ডাউনলোড করতে হবে, অথবা আপনার মোবাইলে যদি থাকে তাহলে প্রবেশ করতে পারেন। তো এটাতে আপনি অ্যাবশারের যে ওপেন অপশন আছে সেখান থেকে আপনি ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে আপনার Absher অ্যাকাউন্টটা বা Absher অ্যাপসটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে যে লগ ইন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনি ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে এখানে উপরে আপনার একামা নাম্বার দিবেন এবং নিচে আপনার পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি লগ ইন করে দিবেন। তারপর আপনি যে Absher অ্যাকাউন্টটা খুলছেন যেই নাম্বার দিয়ে সেইটাতে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা আপনি এখানে দিয়ে দিতে হবে। ওকে, ওটিপিটা দেওয়ার পরে আপনার সামনে আবার এরকমভাবে একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে যে not now অপশনটি আছে সেটিতে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছেন আপনার Absher যে অ্যাকাউন্ট আছে সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনার আকামাতে যে ছবিটা ব্যবহার করা হয়েছে আবশারে কিন্তু সেই ছবিটাই আপনাকে দেখাচ্ছে। তো আশা করি আপনি এখন থেকে Absher account মোবাইলের মাধ্যমেই ওপেন করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা মনে করেন আপনার উপকার হয়েছে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন।
পরবর্তী ভিডিও দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।